রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে কোনো ব্যক্তি যদি মানুষের মনে কষ্ট দেয়, সুদ খায়, মানুষের সাথে বেইমানি করে, মানুষকে কথা দিয়ে কথার জবান ঠিক রাখে না, কথার বরখেলাপ করে, বাবা মাকে সম্মান করে না, শ্রদ্ধা করে না, তাদেরকে ভরণ পোষণ করে না, কাল হাসরের ময়দানে সেই ব্যক্তি আমার উম্মত হিসাবে আমি তাকে ঘোষণা করব না। কারণ আমার উম্মত যদি হতে হয় তাহলে দুনিয়াতে কিছু কাজ আছে, ওই কাজগুলো আপনাকে করে যেতে হবে। প্রথম কাজ, বাবা মাকে সম্মান করতে হবে, রেসপেক্ট করতে হবে, বাবা মার খেদমত করতে হবে, বাবা মার খেদমত করতে হবে। এটা হচ্ছে প্রথম 1 নম্বর কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আপনি সুদ খেতে পারবেন না। তৃতীয় কাজ হচ্ছে মানুষের মনে কষ্ট দিতে পারবেন না। চতুর্থ কাজ, কাউকে কথা দিচ্ছেন সেটা ভালো দেন আর খারাপ দেন, কিন্তু কথা রাখার জন্য অবশ্যই চেষ্টা করবেন। কারণ আমার নবীজি বলেছে, কোনো ব্যক্তি যদি কথা দিয়ে কথা না রাখে সে আমার উম্মত হবে না, আর কাল হাসরের ময়দানে আমি তাকে আমার উম্মত হিসাবে পরিচয় দিব না। জান্নাত তো যাবে দূরের কথা। তো আমরা অবশ্যই আমার নবী রাসূলের কথা অনুযায়ী চলার জন্য চেষ্টা করব। আমার নবী রাসূল আমাদেরকে কি বলে গেছে, কি বুঝাইতে চাইছে, আমরা সেই রাস্তায় চলার চেষ্টা করব। বাবা মাকে ভালোবাসবো, আত্মীয় স্বজনের সম্পর্ক বজায় রাখার জন্য চেষ্টা করব, তাদের সাথে সুসম্পর্ক রাখব। ইভেন কাউকে কোনো কথা দিলে সে কথা অবশ্যই রাখার জন্য চেষ্টা করব। যদি আপনি কাউকে কোনো কথা দিয়ে থাকেন, অবশ্যই চেষ্টা করবেন ওই কথা আপনি রাখার জন্য। আর যদি আপনি রাখতে না পারেন তাহলে সেই কথা কাউকে দিবেন না, ঠিক আছে? কখনো মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলবেন না, মানুষকে আঘাত করবেন না। কারণ আল্লাহ তাআলা নিজে বলেছে, কোনো ব্যক্তি যদি এই পৃথিবীতে আমার কোনো সৃষ্টিকে কষ্ট দেয়, সে আমি আল্লাহকে কষ্ট দিল, আমার নবীকে কষ্ট দিল।
তাই আল্লাহর কোনো সৃষ্টিকে আমরা অবশ্যই জেনে শুনে কষ্ট না দেওয়ার জন্যই চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনি যদি নবীর উম্মত হতে চান, যে কথাগুলো বললাম ওই কথাগুলো মেনে চলার জন্য অবশ্যই চেষ্টা করবেন। কারণ আসলে ভালো কাজ আমাদেরকে করতে দেয় না, কারণ শয়তানের পাওয়ার কিন্তু অনেক বেশি। শয়তান আমাদেরকে ভালো কাজ করতে দেয় না, কিন্তু তারপরও ভালো কাজ আমাদের করে যেতে হবে যদি আপনি রাসূলের উম্মত হতে চান। কারণ রাসূলের উম্মত হওয়া এটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, সবাই হতে পারে না আর সবাই হয়ে যেতেও পারে না। তাই আমরা আসুন সবাই চেষ্টা করব, আমার রাসূল কি বলছে, আমার আল্লাহ কি বলছে, আমরা সেই অনুযায়ী কাজ করার জন্য চেষ্টা করব। বাবা মাকে সম্মান করব, শ্রদ্ধা করব, তাদেরকে মহব্বত করব, আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করে চলব, আশেপাশে যারা আছে সবাইকে ভালোবাসবো। একটা কুকুরও যদি বাড়িতে থাকে তাকেও আপনার ভালোবাসতে হবে আল্লাহর জন্য। এটাই হচ্ছে আমাদের মুসলমানের ধর্ম।